গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক স্বাগত, তার সঙ্গে বড়দের প্রণাম। তো সকালবেলা সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর এখানে মোটামুটি হালকার মধ্যে কিছু রান্নাও হয়ে গেছে। তো চলো, আর কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। বিশাল আয়োজন করা হয়েছে, চলো কি আয়োজন করা হয়েছে তোমাদের একটু দেখাই। তো এখানে দেখো বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আর রয়েছে আলু সেদ্ধ, আর ডিমের অমলেট করা হবে। ও
লাইফস্টাইল।
তো সকালবেলা ভিডিওটা স্টার্ট করেছি, তোমাদের সঙ্গে কোনো রকম কিছু শেয়ার করতে পারিনি।
ওটা তো
আর এখন রেডি হয়ে বেরিয়ে গেছি
মানে তুমি আমি যেটা দিয়ে দেখি ইউটিউব
চলো আজকে ভিডিওটা পুরো জুড়ে থেকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে।
বিশ্বজিৎ দেবনাথ দিয়ে খোলা তোমার নাম দিয়ে।
তো এইদিকে দেখো অনেক কয়েকজন যাচ্ছি, এই যে যাচ্ছে জামাইবাবু, আর এই যে ভাই, আর এই যেটা বোন, তো সবাই মিলে যাচ্ছি। আর এখন রয়েছি ধনতলা, না ধরলা সেতু আর কি।
ধরলা ব্রিজ।
তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো আর কি। চলো থাকো, সাথে থাকো।
চলে আসা।
তো দিদিভাইরা এসছে ঠিকই, কিন্তু সকাল থেকে আমি কোনো রকম ব্লগ শ্যুট করতে পারছি না। জানোই তো, মানে বাড়িতে লোকজন এলে ওদেরকেই আদর যত্ন করব নাকি আমি ভিডিও নিয়ে বসে থাকব। এমনিতেই নাম করা হয়ে গেছি যে সারাদিন শুধু ভিডিও করি, তো তাতে কিন্তু আমার মোটেও খারাপ লাগে না। আর ওদেরকে একটু সময় দিতে গিয়ে আমারও ভিডিও শ্যুট করা হয়নি, তো এই কারণেই সকাল থেকে কোনো কিছু বেশি ভালোভাবে দেখাতে পাইনি। আর এদিকে দেখো চলে এসেছি যেখানে আসার কথা ছিল। তো তোমরা তো জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে এটা কোথায়। আর দেখো আকাশটা কত সুন্দর দেখাচ্ছে, আর এখানকার জলের শব্দে মানে কি বলবো, আমার না নিচ দিকে দেখলে ভীষণ ভয় লাগে। তো আমি তো কখনো নিচ দিকে এখনও দেখিনি। আর এখানে জানো অনেক লোক না রাগ হলে সুইসাইড করেছে, তো কথাটা শুনলে আরও বেশি ভয়ঙ্কর মনে হয়, ওই কারণে আরও দেখি না। আর যা জলের শব্দ, তোমরাও দেখলে হয়তো ভয় পেয়ে যাবে। তো কারা কারা গাজলডোবা এসে দেখেছো অবশ্যই কমেন্ট করো, আর কারা দেখোনি তারাও কমেন্ট করে জানিও। আর পারলে এসো ঘুরে যেও, জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর।
তো আজকে সবাই মিলে 12 বছর পর সবার সঙ্গে দেখা হচ্ছে, মানে বিয়ের পর ওদের সঙ্গে আর কোনো দেখা সাক্ষাৎ হয়নি। আর এই ইউটিউবে আসার পর তারপর দিদিভাইয়ের সাথে আবার ইয়ে হলো। তো এদিকে দেখো চলে এসেছি এই দোকানটার এখানে। আর ওপরে না কি সুন্দর কাগজ ফুল হয়েছে জানো, ছিঁড়তে দিচ্ছে না, ভীষণ মনটা খারাপ হয়ে গেল। ফুলগুলো দেখছি আর মানে মনে মনে ভাবছি দুটো ছিঁড়লে ভালো হতো, তবে ছিঁড়েই কী করব, সেই ফেলেই দিতে হবে। তাই ভাবলাম থাক, ওদের ইয়েটাও ঠিক গাছে রয়েছে, অনেক সুন্দর রয়েছে। এখানে সবাই সবাইকে নৌকোতে চড়তে বলছে, আর আমি বারবার বলছি আমি অনেক আগে নৌকোতে একবার চড়েছি, একবার দুবার, তো এখানে আর চড়বো না। কিন্তু ওদেরকে বোঝানোই যাচ্ছে না কিছুতে। তো জামাইবাবু নিচ থেকে বলছে তো সবাই আসো, সবাই যাব, সবাই একসঙ্গে চড়বো, কেউ থাকতে হবে না, কারোর বসে থাকতে হবে না ওপরে, আর সবাই চলো।
কেউ চড়বো না, যাও তো তুমি একাই যাও। না না না
তো কি করব, বাধ্য মতন সেই সবাই মিলে যেতেই হলো। আর এখানে অনেক নৌকো রয়েছে, আর আমাদের ওখানে দুটো নৌকো রিজার্ভ করা হলো।
না না, অন্য করে হয় না।
এদিকে দেখো আমি, বাবুসোনা, নূপুর আর আমার ভাই, আর রয়েছে আমার মেজো বোন, মেজো বোনের বর আর ওর মেয়ে। তো আমরা সবাই একটা নৌকোতে বসেছি। আর এখানে নৌকোর মাঝি বলছে এত নড়াচড়া করো না, তাহলে মানে নৌকো হেলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা একটু ধীরে সুস্থে বসে রয়েছি, আর ভাই একটু ওইদিকে গেল। আর দেখো এই পাশের নৌকোতে রয়েছে আর ওই দিদি ভাইরা, আমার ছোট বোন, আর রয়েছে ওই মানে আরও দিদিগুলো, সবাই যারা যারা আসছি।
হ্যাঁ হ্যাঁ,
নে পিকু খা। গিফট গিফট। আমি একটু কামড় দাও। না। পিকু ধরো। ও, ওই কাছে এসে পড়ছে ওরা। ওই।
ওটাও চিন্তা আছে না।
ধরতে পারো পিকু?
তো এখানে দেখো আমি বসে বসে জল ইয়ে করছিলাম, আর সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছিল যে খেয়ে কোনো কাজ নেই, শুধু ভিডিও করা। তো এই কারণে আমি হাসলাম একটু। আর এদিকে মেয়েও আমার ভিডিওটা করে দিল। আর ওদিকে দেখো আরও দুইজন বসছে, ওরা ছোট নৌকোটায়।
তো বন্ধুরা দেখো সবাই মিলে ভীষণ এনজয় করছি। এই যে চলে এসেছি গাজলডোবা, আর আমরা এই নৌকোটায় বসেছি, আর জাম্বু ওরা ওই আরেকটা নৌকোতে বসেছে। তো অনেক কয়েকজন এসেছি আমরা সবাই মিলে, তো ভীষণ এনজয় হচ্ছে আর কি।
কোথায় এদিকে?
তো হ্যাঁ,
হাই।
এনজয় করবই, এনজয় করে।
এই যে জল দিলে কে?
হ্যাঁ, এখন কত অসুবিধা লাগবো এসে গেছে রে।
জল দিলে কে?
চল, তারপর দেখা হয়েছে না।
তো সবাই বলছে যে এখানে ভাইরাল হয়ে গেছি। তো ওদের কথা শুনে আমি হাসছিলাম ভীষণ পরিমাণে। আর বলছিল ক্যামেরা কোয়ালিটি কেমন আসছে, তো আমি বললাম ভালোই আসছে। আর ওখানে আমার মেজো বোনের ফোন থেকে ক্যামেরাটা ভালো হচ্ছিল না, আর ওই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু আমরা আনন্দ করছি, আনন্দের ভাগটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি যেহেতু সুখ দুঃখের সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, আর এটুকু শেয়ার করবো না সেটা কখনো হয়? আর আমরা ফাইনালি নৌকো থেকে নেমে গেছি, আর এখন মানে সবাই মিলে চলে যাব আবার বাজারে, মানে উপরের দিকে।
হ্যাঁ দেই উল্টিয়ে পড়বি।
তো এদিকে দেখো কি সুন্দর সুন্দর মাছ রাখা আছে। তো আমাদের তো ঘর বাড়ি তেমন ভালো নেই, আর মাছগুলো নিয়ে কোথায় রাখবো তেমন একটা জায়গাও নেই, তাই আর কি নিতে চাইও নিতে পারলাম না। আর এখানে দেখো বাচ্চাদের তো ভীষণ মস্তি, ভীষণ আনন্দ, ওরা ওদের মতন একদম কি বলবো, ওদের ভীষণ আনন্দ হচ্ছে। কেমন লাগতেছে?
কি জানো কোনটা পছন্দ করলো,
কেমন লাগছে বাবুসোনার মুখ থেকেই শুনে নাও।
জোরে বলো, জোরে।
খুব ভালো।
আরে লোক বেশি দেখো না, একটু ভিড় বেশি, ওই যে তখন তো ভিড় থাকে না, ফাঁকা থাকে, ওই জন্য কয় যে 1 ঘন্টার জন্য না, তাও নয় না লোক তখন না।
তো এখানে দেখো একটা কাপেল সাইকেল নেওয়া হলো, মানে এটা সাইকেল আধা ঘন্টার জন্য 200 টাকা লাগবে। তো আমরা সবাই মিলে ভিডিও শ্যুট করছিলাম, আর দুজন না একবারেই চালানো যায়, ভীষণ মানে আনন্দ হয়। তো আমি এটা চালিয়েছি, শর্ট ভিডিও করেছি, আর এখানে সবাই চালাচ্ছে, যে যার মতন ছবি তুলছে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো দেখো ভীষণ আনন্দ হচ্ছে। তো অনেক কত বছর পর দেখা হয়ে ভীষণ আনন্দ লাগছে।
পরে এডিটিং করবো।
কেন আশেপাশে এটা দেখা দেবেন।
দেখতে থাকো, সাথে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর ভয়েস দিচ্ছি না, তোমরা শুধু নিজেরাই দেখে নাও।
পিছন ক্যামেরাতে এটা আবার কেমন গাড়ি?
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সাড়া দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
যেই কথাটা না বললেই নয়, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আর এখান থেকে প্রায় সন্ধে হয়ে যাচ্ছে, আর এখন ভোরের আলো দেখে চলে যাব। আর এই যে সবাই মিলে শুধু ফটো শ্যুট করা হলো। আর এই ব্রিজটা, নতুন ব্রিজটা এই কয়েকদিন আগে উদ্বোধন করা হয়েছে, তো সেটাই তোমাদেরকে সঙ্গে শেয়ার করলাম। আর এখানকার লুকটা দেখো, একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো এখানে টোটোওয়ালা দাঁড়িয়ে আছে, আর আমরা এখন চলে যাব বাড়ি। তো ভীষণ আনন্দ হলো সবাই মিলে, তো স্মৃতি হয়ে থাকবে আর কি, সবার মনে থাক ভালো না থাক, ইউটিউবে এদিকে স্মৃতি হয়ে থাকবে। আর এবার দিদি ওরা চলে যাচ্ছে শিলিগুড়ি, আর আমরা চলে গেলাম বাড়ি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।